পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যারা আমার লাইভটা শেয়ার করবেন, শুধুমাত্র তাদের বন্ধু বান্ধব এবং তাদেরকে বন্ধু লিস্টে রাখবো। ওয়ার্ল্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বিশ্ব জনকল্যাণ সংস্থার যারা সদস্য হতে চান, তারা 1 লক্ষ টাকা সদস্য ফি দিয়ে বিশ্ব জনকল্যাণ পার্টিতে যুক্ত হতে পারেন। আপনি বিশ্বের যে কোনো দেশেই, Saudi Arab, Malaysia, Kuwait, Japan, Italy থাকেন না কেন, আপনি আমার জনকল্যাণ।
শোন, আমি কি কই, যে অর্ধেকটা মাছ, দুইটা মাছ আছে।
এটা কি? দেখতে এরকম দেখা যায় কি? কিনা কিনা?
কি আর কিনা?
আব্বার এটা উড়ে আনছেন নি?
না, পাতিল। পাতিল দিয়ে দিছে।
যা।
বেশি বেশি আসলে আমি কি শোন?
কোন?
কথা কইলে শুনিস।
কোন, কোন?
উল্টা পাল্টা বলি, অর্ধেক মাছটা সেটা হেলে থুয়ে দিবি তাও।
আচ্ছা।
যদি খাস, যে একটা পেটের মাছ আছে, ওটা খাবি, আর তরকারি আছে।
আচ্ছা।
এটা ভাত খাবি। বুঝছো? আমার ঘরে টিভি দেখো।
খাইছে, হ্যাঁ, এখন খাইছে।
আমি খাইছি, যদি রাত্রে চায়, ওই অর্ধেক মাছটা কাটা দেখে।
এই যে,
যদি চায়। খাইছে। খাইছে না।
বিশ্ব জনকল্যাণ পার্টিতে 1 লক্ষ টাকা দিয়ে আমার হাতে দিতে হইব। এটা কারো হাতে যদি, কারো ফেসবুকে যদি দেন, তো এটা হবে না। আমার হাতে দিবেন, আপনি নগদ থাকবেন আমার সাথে, নগদ থাইকা কম্বল কিনবে, শীতের কম্বল কিনা, গরিব মানুষকে নিজের হাতে দান কইরা যাইবেন। এইখানে আমি একটা কম্বলও নিব না, আপনি নিজের হাতে দান কইরা যাইবেন কম্বল গরিব দুঃখী মানুষরে, লক্ষ টাকার কম্বল, শীতের কম্বল, যার চিকিৎসা হয় না তার চিকিৎসার ব্যবস্থা করে যাবেন নিজের হাতে, আপনি নিজের হাতে দিয়ে যাইবেন। বিশ্ব জনকল্যাণ পার্টি, আমার হাতে দিবেন না, আমি লগে থাকবো। আপনার টাকায় আপনি কিনবেন কম্বল, ওষুধ পানি, জামা কাপড় কিনা নিজের হাতে বিশ্ব জনকল্যাণ পার্টির আন্ডারে হোক অথবা ব্যক্তিগতভাবে হোক 1 লক্ষ টাকার কম্বল, শীতের কম্বল আপনি বিলি করতে পারেন। আপনি বিশ্ব, আমাকে তো আপনারা জানেন যে বিশ্বের কমিটি দিছি আমার রাজনৈতিক দলের 1000 টাকা করে দিত আগে। এক কথায় টাকা অনেকেই আমাকে দিয়েছে, এখন আর নেই না, এখন আর নেই না। হ্যাঁ, তা এখন নেই না বিদায় এই আপনার মানে আমার দলটা চালাইতে খুব হিমশিম খাইতেছি। তবে বিশ্ব জনকল্যাণ সংস্থায় আপনার কাছ থেকে আমি টাকা নিব না, আপনি নিজে 1 লক্ষ টাকা নিয়ে আসবেন, আপনি এবং আমি নিজে দাঁড়ায় থেকে নিজের হাতে কম্বল কিনবেন, কিনা দান করবেন, তারপর আপনি আমার জনকল্যাণ পার্টির সদস্য হবেন। এত সস্তা না বিশ্ব জনকল্যাণ পার্টি, জনকল্যাণ সংস্থা, এটা মানবাধিকার সংস্থা, এটা রাজনৈতিক সংগঠন না যে পদ পদ পদ, এখানে কোনো পদ নাই, এইখানে খালি দান। নিজের হাতে, নিজের হাতে নিজের পরিশ্রমের টাকা 1 লাখ টাকা দান করা, নিজের হাতে দান করবেন আপনি। এখন বিশ্ব জনকল্যাণ সংস্থার কথা বলা হচ্ছে, এখানে রাজনৈতিক কোনো আলোচনা হবে না। তৌহিদ আনোয়ার 6000 টাকা লোভ সামলাতে পারবে না। হ্যাঁ, এই তৌহিদ আনোয়ার সেই ছেলেটা আমার ফেসবুকের মাধ্যমে তৌহিদ আনোয়ার চাঁদাবাজি করতেছে। এই যে এই ছেলেটা, এই যে তৌহিদ আনোয়ার ছেলেটা আমার দলের নামে, রাজনৈতিক দলের নামে চাঁদাবাজি করছে। আমার কাছে অনেক রিপোর্ট আসছে, একে আমি খুঁজতেছি। আপনারা তৌহিদ আনোয়ারকে ধরবেন। এই যে তৌহিদ আনোয়ার, হ্যাঁ, এই যে আমার ফেসবুকে যাই হোক, বিশ্ব কল্যাণ জনকল্যাণ সংস্থা যারা সদস্য হতে চান, তারা 1 লক্ষ টাকা চেক নিয়ে আসবেন, আপনার হাতে টাকা তুলে আপনার হাতে কম্বল কিনবেন, কিনা আপনার হাতে দান করবেন, আমি আপনার পাশে থাকব। এটা হলো বিশ্ব জনকল্যাণ সংস্থা, মানবাধিকার সংগঠন। এই যে তৌহিদ আনোয়ার, এই ছেলেটা আমার জনকল্যাণ পার্টির নামে চাঁদাবাজি করে, তার কাছ থেকে দূরে থাকবেন, তাকে গ্রেপ্তার করা হবে। বিশ্ব জনকল্যাণ পার্টিতে যারা যুক্ত হতে চান, তারা 1 লক্ষ টাকার চেক নিয়ে আসবেন, 1 লক্ষ টাকার শীতের কম্বল কিনবেন নিজের হাতে, নিজের হাতেই 1 লক্ষ টাকার কম্বল ঢাকা শহরের আশেপাশে বিভিন্ন থানায়, জেলায়, সদরে গরিব দুঃখী রাস্তার কাঙ্গালিদের মাঝে বিতরণ করবেন। আমার কাছে আসবেন, বিশ্ব জনকল্যাণ পার্টির সদস্য হতে 1 লক্ষ টাকা নিয়ে আসতে হবে। এই যে সুজন শেখ 1 লক্ষ টাকা খরচ করবে, তিনি দুবাই থাকেন, তিনি কেনিয়া, সাউথ আফ্রিকাতে 1 লক্ষ টাকা খরচ করে তিনি ভিসা করতেছে। হ্যাঁ, হ্যাঁ, ভিসা করতেছে। তাকে আমরা, তিনি কিছুদিন পরে সাউথ আফ্রিকায় গরিবের মাঝে 1 লক্ষ টাকা খরচ করে আসবেন, বাঙালি 1 লক্ষ টাকা আর কি। তৌহিদ আনোয়ার ছেলেটা আমাদের নামে চাঁদাবাজি করতেছে, জনকল্যাণ পার্টির নামে চাঁদাবাজি করতেছে। একে ধরে যেখানে পাবেন সেখানেই গণপিটুনি দিবেন। লিডার মায়ানমার থেকে ডক্টরেট ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি থাকলে ইলেকশন করতে পারবেন। আপনি আব্দুল্লাহ আল মামুন, আপনি এম নাসির আলমের সাথে যোগাযোগ করবেন। আমার বিশ্ব জনকল্যাণ পার্টির সদস্য হতে হলে নাসির আলম আমার কল ধরে না, না ধরলে নাই, আমি কি করব? নাসির আলম কল না ধরলে আমার দরকার আছে, না ধরলে নাই, আমি কি করব? বিশ্ব জনকল্যাণ পার্টির না, বিশ্ব জনকল্যাণ সংস্থা অরাজনৈতিক সংগঠন, মানবাধিকার সংগঠনে যারা সদস্য হতে চান, 1 লক্ষ টাকা নিয়ে আসবেন, 1 লক্ষ টাকার কম্বল কিনবেন, কিনা নিজের হাতে বিলি দিবেন, তারপর আপনারা আমার সদস্য হতে পারবেন। ইউসুফ ভুইয়া পিয়াস, আপনি দুবাইয়ের সভাপতি, অথবা এম নাসির আলমের সাথে যোগাযোগ করবেন। তৌহিদ আনোয়ার ছেলেটা এই খানকির পোলায় আমার নামে চাঁদাবাজি করতেছে, জনকল্যাণ পার্টি, তারে পিটাইবেন রাস্তার ভিতরে। তোরে পুটকি মারমু তৌহিদ আনোয়ার, তোরে যেইনে পামু হেইনে পুটকি মারমু, তোরে পুটকি মারমু। তুই পুটকি মারা কই দেখছস না? তোরে পুটকি মারমু তৌহিদ আনোয়ার। এম নাসির হলাম আমার 25,000 টাকা মেরে দিয়েছে, তোমারে পুটকি মারছে এম নাসির। জুয়েল রাজ তোমাকে পুটকি মারছে, 25,000 টাকা নিছে। নাসির আলম আমার প্রিয়জন, হে তোর 25,000 নিব না, একটা লাত্তি মাইরাকে কান কষা ফাটাইলাম পিয়ার। তুই দিবি কে? লাত্তি মাইরা কান কষা ফাটাইলাম একদম। আমি ফেসবুকে বলছি না যে আমার নামে কেউ টাকা তোলে, কেউ যদি টাকা দেয় সেও অপরাধী, আর যে নিবে সেও অপরাধী, বলছি না? যারা বিশ্ব জনকল্যাণ সংস্থাতে যোগ দিতে চান, তারা 1 লক্ষ টাকা নিয়ে আসবেন, নিজের হাতে কম্বল কিনবেন শীতের। খান পিয়াল, তোর বাটপার, তোর নাক নখ বসকা এলাম। রিফাত খান তোরে পাইলে তোর নাক নখ বসকা এলাম। রিফাত খানে, আমার দলের সমর্থক রিফাত খান তোরে পাইলে নাক নখ বসকা এলাম। শালার পো, মাদারচোদ। 1 লক্ষ টাকা কোনো বিকাশে লেনদেন হবে না, সরাসরি নিজে নিয়ে আসবেন, ব্যাংক থেকে নিজে উঠাইবেন, নিজের হাতে কম্বল কিনবেন, হ্যাঁ, নিজের হাতে কম্বল কিনা নিজের হাতেই বিলি করবেন এবং বিশ্ব জনকল্যাণ পার্টির অন্তর্ভুক্ত হইবেন। 1, 2, 3, 4, তৌহিদ আনোয়ারের পুটকি মার।
এমডি আলামিন, ভালো থাকবেন। তৌহিদ আনোয়ার খানকির পোলা। যারা খারাপ ভাষা লেখবা, তোমারও আমি খারাপ গালি দিমু। ভাইবো না যে তোমাকে ডরাই। সামনে আমার ছাত্র সংগঠন পুটকি ফাটায় ফালাইবো এক একটারে ধইরা, বুঝো নাই? আমি তো রাস্তায় যাই না হন, খালি বইলা দিমু ছাত্র সংগঠনরে গোয়ার চামড়া পিডিয়া সোজা কইরা লাইব, বুঝো নাই? শালা টোকাইয়ের বাচ্চা, জে আর রিফাত টোকাই, আরফান রাকিব টোকাই। আমাদের আবরাব ইতু ভাই মনে হয় যুক্ত হইছেন। জিতু ভাই, ইমরান হাসান জিতু, ইতু না জিতু, কেমন আছেন? ভদ্রলোক। জিহাদ চাঁদাবাজি করছে ময়মনসিংহ সদরে, ভালো কথা। চাঁদাবাজি করতে পুলিশ ধইরা নিয়ে যাবে, অসুবিধা কি? আমি তো বইলাই দিছি ফেসবুকে, কেউ যদি চাঁদাবাজি করে তাকে পুলিশ ধরিয়ে দেবেন। আন্ত ব্যাগে একটু গালি দেন। না, যে আমাকে গালি দিবে না তাকে আমি গালি কেন দিব? হ্যাঁ, তৌহিদকে জবাব দিয়া দিছে নাইম। ভালো থাকবেন। তুই আমার বিল বাল হালায় সিরা হালাবি। পল্টন, পল্টন তোর বাবার, পল্টন হইলো আমার এলাকা বেটা। পল্টন আমার এলাকা। পুটকি সমান কইরা লামু বাইরে। 20 বছর ধরে পল্টন এলাকায় থাকি। গণপিটুনি খাও নাই তো, বুঝো নাই। তোর খান পিয়ালিগুলো টাইম নাই। বেটা, তুই কেডা বেটা খান বংশের, তুই কি চ্যাটের বাল? আমার ভাই বেড়াদার খান বহুত আছে, তোর মতো খান বংশ এগুলি পুটকি লাল কইরা লাগবো মাজা লাগতে লাগতে। আমার ভাই বেড়াদার বহুত খান খান আছে। তুই কি খান বংশের বেটা?
1 লক্ষ টাকা দা রাজনীতি না, 1 লক্ষ টাকা দা জনকল্যাণ সংস্থার সদস্য হতে পারবেন যদি আপনি নিজের হাতে কম্বল কিন্না আমার সাথে যোগাযোগ করেন, তবে আপনাকে কম্বল কিন্না বিলি করেন, তবেই আপনি জনকল্যাণ সংস্থার সদস্য। আমাকে সাথে রাখতে হবে, একা একা দিলে হবে না। হাদিয়া নেই না। Human east. সামনে আমার অবস্থা তোরা দেখবি পল্টনে, কি পিডানি পিডামু এক একটারে, তোকে পুলিশও থামায় রাখতে পারবো না। মাস্তানি করো, আমরা হইলাম এই দেশের মাফিয়া, আর আমাকে লগে মাস্তানি, হ্যাঁ? কি পিডানি যে পিডামু পল্টনে কয়েকটারে। এমডি আলামিন ভাই, আপনাকে অ্যাড করব কিভাবে? আমি তো এখন লাইভে আছি। বিশ্ব জনকল্যাণ সংস্থার সদস্য হতে হলে আপনাকে 1 লক্ষ টাকা নিয়ে আসতে হবে। নিজের হাতে শীতের কম্বল কিনবেন, নিজের হাতে বিলি করবেন, এমনকি আমাকে পাশে রাখবেন, তখনই আপনি বিশ্ব জনকল্যাণ সংস্থার অরাজনৈতিক মানবাধিকার সংগঠনের সদস্য হবেন। তার আগে কোনো সদস্য নাই। মানে এক কথা, 1 লক্ষ টাকা আপনি গরিবের কাছে বিলি করে দিবেন সত্যিকার অর্থে, তখনই আপনি বিশ্ব জনকল্যাণ সংস্থার সদস্য হতে পারবেন। কারণ জনকল্যাণ মুখে মুখে করলে হইব না, এটা রাজনীতি না। এটা কি? এটা হলো জনকল্যাণ।
তোদের মতন বাল সাল খাইরুল গনে না। লাত্তি যখন দিমু না, লাত্তির চোটে পালাবি, জায়গা পাবি না। পাবলিক যখন গণপিটানি শুরু করব ফেসলা পল্টন এলাকায়, পালায় যাবি বেটা। আমরা বিএনপি, আমরা আওয়ামী লীগ, আমরা এগুলো গনি বেটা। আমরা রাজপথ করা লোক বেটা। গণপিটুনিটা মাইরা লাইব, তখন বুঝতে পারবা কত ধানে কত চাইল। বিশ্ব জনকল্যাণ সংস্থার সদস্য হতে হলে আমার তিন বাবা। এক বাপ হইল আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এক বাবা হইল আদি পিতা আদম আলাইহিস সালাম, এক বাপ হইল জাতির পিতা ইব্রাহিম, আর এক বাপ হইল আমার বাপ। তোর যদি রিয়ামণির বিয়া করতে চাস, তুই কইরা হালা। বিশ্ব জনকল্যাণ, বিশ্ব জনকল্যাণ সংস্থা মানবাধিকারের সদস্য হতে হলে 1 লক্ষ টাকার টাকা আনবেন, আইনা নিজের হাতে কম্বল কিনবেন, নিজের হাতে বিলি করবেন, তারপরে আমার সদস্য হতে পারবেন। সারোয়ার ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, হাদিয়া দিতে চাইলে আলামিন ভাই, ভালো কথা, আপনি হাদিয়া দিবেন, আল্লাহর রাস্তে দিবেন, এক হাতে দিবেন, আরেক হাত জানবে না। এমডি আলামিন, ভালো থাকবেন। এটা ভালো কাজ, এটা যদি আপনি করেন তাহলে আপনার অনেক সওয়াব হবে, মানুষ উপকার পাবে।
এটা করা উচিত আপনার জন্য। বিশ্ব জনকল্যাণ সংস্থার সদস্য হতে হলে 1 লক্ষ টাকা নিয়ে আসবেন, নিজের হাতে কম্বল কিনবেন, নিজের হাতে বিলি করবেন, তারপর বিশ্ব জনকল্যাণ সংস্থার সদস্য হবেন, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মানবাধিকার সংস্থার সদস্য হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। লাইভ কেটে দেব।